175 কোটি মুসলমান, 50টা মুসলিম কান্ট্রি ঐক্যবদ্ধ হয়ে আজ যদি ফিলিস্তিনের পাশে দাঁড়াই, আমি শপথ করে বলতে পারি, আমেরিকার রাম কেন, এর চাইতে বড় বড় শক্তি কখনো আকসার মধ্যে দখলদারিত্ব কায়েম করতে পারবে না, ঠিক কিনা? কখনোই কায়েম করতে পারবে না। 50টি কান্ট্রির রাষ্ট্রপ্রধানগুলো একত্রিত হয়ে একসাথে বৈঠক বসুক, আর আমাদেরকে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি করা লাগে বুকের তাজা রক্ত বিলিয়ে দিব, তবুও বাইতুল আকসাকে কোনো দখলদারিত্ব কায়েম করতে দিব না। কথা বলুন ঠিক কিনা? কখনোই কায়েম করতে দিব না। মুসলিম দেশের প্রধানগুলো একত্রিত বসে যদি একবারে ওকে ডাক দেয়, তাহলে কিন্তু কখনো ইসরায়েলের মতো পরাশক্তি আমাদের কখনো আমাদেরকে ভয় দেখাতে পারে না। মুসলিম বীরের জাতি, মুসলিম কোনোদিন কারোর কাছে ভয় পায় না। জোরে বলেন ঠিক কিনা? কোনোদিন কারোর কাছে ভয় পাওয়ার জন্য হয় নাই। একমাত্র ভয় পায় কাকে? একমাত্র আল্লাহরে ভয় পায়, অন্য কাউরে কখনো ভয় পায় না, ঠিক কিনা? কখনোই ভয় পায় না। এই ফিলিস্তিনের পাশে আমরা প্রতিদিন প্রতিটা মুহূর্তে আছি। এখন যদি আমাদের এখনই ডাক দেয় ফিলিস্তিনে আমাদেরকে যেতে হবে, আমরা প্রত্যেকটা মুহূর্তে ফিলিস্তিনে যেতে প্রস্তুত আছি। কথা বলুন ঠিক কিনা? ফিলিস্তিনে যেতে আমরা সদা সর্বদা প্রস্তুত আছি। আমাদের দেশের সরকার সমর্থন করেছে, আমার অন্যান্য দেশগুলোতে যারা সমর্থন করছে, আমাদের 50টি মুসলিম কান্ট্রিতে থেকে যদি সমর্থন করে, তাহলে আমার মনে হয় এই ইসরায়েলের মতো পরাশক্তি, আমেরিকার মতো পরাশক্তি আমাদের কখনোই রুখতে পারবে না। আমরা বীরের জাতি, আমরা এখন পর্যন্ত ভয় করতে শিখি নাই, ভয় দিতে শিখেছি, ঠিক কিনা? হামাসকে দেখে থরথর করে কাঁপে, মুসলিম বিশ্বকে দেখে থরথর করে কাঁপে, মুসলিমদেরকে দেখে থরথর করে কাঁপে, আর মুসলিমরা কোনো কারোর দেখে এক চুল পরিমাণ মাথা নত করতে পারে না, ঠিক কিনা? এক চুল পরিমাণ মাথা নত করতে পারে না। এই জন্য আমাদেরকে একমাত্র বুকে ভয় রাখতে হবে, একমাত্র আল্লাহর মুখে নারে তাকবীরের স্লোগান দিয়ে ফিলিস্তিন জিন্দাবাদ বলে সামনের দিকে অগ্রসর হলে পরাশক্তি ফিলিস্তিনের আমাদের ভূমিকে, আমাদের আকসাকে কখনো দখলদারিত্ব করতে পারবে? আমরা এখন থেকে প্রস্তুত হয়ে যাই, আমরা এখন থেকে প্রস্তুত হয়ে যাই। আর আমি আমার কাছ থেকে উদাত্ত আহ্বান দিয়ে বলবো, আমরা যদি আফসোস লাগে আরব দেশ থেকে যদি প্রতিবাদ জানানো হতো, হুঁশিয়ার জানানো হতো, তাহলে আমার মনে হয় এত সাহস পেত না, আমার মনে হয় এত সাহস পেত না ইসরায়েল। আরব দেশ থেকে একটা কথা বলা হয় না, যেখানে আরব আমাদের প্রাণ কেন্দ্র, সেখান থেকে একটা কথা বলা হয় না। আফসোস লাগে এখান থেকে। আমরা মুসলমান, আমরা কখনোই পরাশক্তি হিসেবে থাকতে চাই না। আমরা মানুষকে ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় তারে দেখে পুরা বিশ্ব ভয় পায়, ঠিক কিনা?
এই জন্য আমাদের আল্লাহকে ভয় করে সামনের দিকে চলতে হবে।